Hey guys, আসসালামু আলাইকুম, myself AnM RaFi and welcome to my another vlog. So guys, আজকের ভ্লগের টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন এবং ভ্লগটাতে ক্লিক করেছেন, না হলে হয়তো আপনারা এই ভিডিওটাতে ক্লিক করতেন না। ইয়েস গাইস, আমি আজকে করতে যাচ্ছি living in table for one hour challenge. তো গাইস, আজকের চ্যালেঞ্জটি অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হবে এবং যেই টেবিলটাতে আমি থাকবো সেই টেবিলটা আপনারা ভিডিওর মাঝখানে দেখতে পারবেন। এবং ওই টেবিলটা আনতে গাইস আমার যা কষ্ট হয়েছে এই গরমের মধ্যে, ঠিক এই যে চারতলার উপরে আমি উঠেছি এবং তার মধ্যে আমাদের টপ ফ্লোর গাইস ছাদের উপর থেকে ঠিক গরম পড়ে। সো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, প্লিজ একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বেল অন করে রাখবেন যাতে আপনারা ফানি ফানি ভ্লগ মিস না করেন। সো চলুন আমাদের চ্যালেঞ্জটি শুরু করা যাক। অফিসিয়ালি কিন্তু আমার চ্যালেঞ্জটি এখনও শুরু হয়নি, বাট শুরু হওয়ার আগে আপনাদেরকে নিয়মগুলো বলে দিই। সো দেখতে পাচ্ছেন this table, এই টেবিলটা আনতে আমার জাস্ট অনেক বেশি কষ্ট হয়েছে। আমি যে জায়গায় থাকবো সেই জায়গায় শুধুমাত্র একটা কোলবালিশ ছাড়া আমি আর কিচ্ছু পাবো না গাইস। ইয়েস, এইটা হচ্ছে চ্যালেঞ্জের টাস্ক। এবং আপনারা যদি দেখেন, দাঁড়ান আপনাদেরকে দেখাই, এই যে এইখানে কিন্তু একটা ইয়া রয়েছে। আমি একটা পা দিয়ে যদি এমন করি আর আরেকটা পা যদি এইভাবে নিচে লাগাই, দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু আমি চ্যালেঞ্জ থেকে ডিসকোয়ালিফাই হয়ে যাব। মানে হচ্ছে হেরে যাব, ডিসকোয়ালিফাই না, কারণ এখানে তো আর কেউ নাই। তো মানে হচ্ছে আমি এই টেবিলটার উপরেই থাকতে হবে, নিচে নামার কোনো বুদ্ধি নেই আগামী এক ঘন্টা। তো আমি তার আগে আরেকটা জিনিস নিয়ে নেই, কই সেটা, দাঁড়ান গাইস আমি দেখতেছি। সো গাইস, আমার কিন্তু এখন এইটা ছাড়া হয় না, কারণ আমার হাতটা অনেক বেশি বেশি শুকায় এবং আমার গ্লিসারিন ছাড়া চলে না। দেখুন গ্লিসারিন আমি নিয়ে নিয়েছি। সো আমরা কিন্তু এবার মোবাইলটা এখানে রাখবো। এবং গাইস আমার চ্যালেঞ্জ অফিসিয়ালি শুরু হলো। সো গাইস এখন কিন্তু বাজে প্রায় দুইটার মতো। সো আপনাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, কারণ আমি একটু রিলস ভিডিও দেখবো আর আমার কথা বলতে একদম ইচ্ছা করছে না, এখন ভাত খেয়ে আসলাম। সো আপনাদের সাথে দেখা হচ্ছে দুইটা পনেরো। রিলস দেখতে দেখতে আমি একদমই একদম সময়ের দিকে খেয়ালই করিনি। এবারে একটা প্রোফাইল খুলছি, তারপর একটু ফেসবুকে গেছি, পেজটা একটু সেভ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার ফলোয়ার বাড়াই দিয়েছেন। তারপর পেজ চেক করলাম, তারপরে মানে এমনি একটু শুয়ে আছি, ওয়ে ফুল প্রোফাইল খুলছি। আপনাদের যাদের যাদের ওয়েবগুলো আছে অবশ্যই অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন, আমি আপনাদেরকে স্টার দিব ফ্রিতে। তো যাই হোক, কয়টা বাজে সেটা কি আপনারা জানেন?
অলমোস্ট দুইটা চল্লিশ বাজে গাইস, আমার মাথা পুরাই মানে গরম হয়ে গেছে, গরম না মানে খুবই খুশি লাগতেছে, চল্লিশ বেজে গেছে। আমার সময় তো কেটে চলে গেছে, কখন গেছে সেটাও আমি জানি না। তিরিশ মিনিটের চেয়ারের বসে থাকার চেয়ে এটা তো আরও বেশি বেশি সহজ, কিন্তু ওটা কঠিন, এটা সহজ। সো গাইস যাই হোক, এখন আমি আপনাদের সাথে আড্ডা দিব, কারণ আমার আর অন্য কিছু করার নেই। আর দেখেন এখনই আমি ওই ইয়াটা খুললাম, ওয়েফুল আইডিটা খুললাম, এখনই আমাকে একজন কমেন্ট করেছে, আপনি কি আমার সাবস্ক্রাইবার? যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সে লিখেছে কি দারুণ হাসি, মানে আমি জাস্ট একটা ছবি পোস্ট করছি তাতে লিখেছে কি দারুণ হাসি। আপনি যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি আমি আপনাকে। তবে যাই হোক, আজকের ব্লগটা অনেক অনেক বেশি ছোট হয়ে গেছে, কারণ কারণ হচ্ছে আমি রিলস দেখতে দেখতে রিলস দেখতে দেখতে তারপরে এটা সেটা করতে করতে তারপরে ফেসবুকের ওয়েবফুল আইডি খুলতে খুলতে এত বেশি বেশি লেট হয়ে গেছে যে মানে আমার মাথাটা পুরাই নষ্ট হয়ে গেছে গাইস। ওকে যাই হোক, আজকের ভিডিও থাম্বনেলটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম থাম্বনেল যদি আপনারা রেডি করতে চান অবশ্যই অবশ্যই পিক্সটা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে তার টেমপ্লেট ইউজ করে অবশ্যই অবশ্যই এরকম করতে পারেন। এবং আমি যেটা করেছি এটা কিন্তু পিক্সটা অ্যাপ্লিকেশন দিয়েই করা, এবং এই ভিডিওর যে থাম্বনেলটা আছে এটা কিন্তু আমি ক্যানভা দিয়ে করছি। এর আগে চেয়ারের বসে থাকার ভিডিওটা কিন্তু থাম্বনেলটা কিন্তু আমি পিক্সটা অ্যাপ্লিকেশন দিয়ে করছি। পিক্সটার সাথে আমি সবসময় থাকবো ইনশাআল্লাহ, এবং পিক্সটা অনেক অনেক বেশি ভালো সার্ভিস দিছে আমাকে, যার কারণে আমার অনেক বেশি ভালো লাগছে। তো যে আমার ভ্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার সাবস্ক্রাইবার দুইজন বেড়ে গেছে, আর খালি দুইজনের দরকার গেছে, তাহলে বিশ সাবস্ক্রাইবার হয়ে গেছে। এবং আপনাদের জন্য আমি নিয়ে আসবো twist twenty subscriber special vlog. আমি টোয়েন্টি সাবস্ক্রাইবার হলে অনেক বেশি খুশি হবো, তাই আর দুইজন খালি আমার ভিডিওটা যতগুলো ভিউ হয়, মনে করেন যে যতগুলো ভিউ হয় অতগুলো সাবস্ক্রাইবার বাড়াই দেন আপনারা। আপনাদেরকে যে আমি মানে কি করবো আমার মাথায় আসে না। সো যাই হোক, আপনারা আমার ওয়েফুল প্রোফাইলটি ভিজিট করে আসবেন, ডিসক্রিপশনে আমি তার লিঙ্ক দিয়ে দেবো অবশ্যই অবশ্যই। এবং দেখি এখন কয়টা বাজে। ও গাইস this is আটান্ন, আর মাত্র দুই মিনিট, আপনারা কাউন্ট ডাউন করেন, যখন এক মিনিট থাকবে তখন আমি আপনাদের সাথে ফিরে আসবো। সো গাইস অফিসিয়ালি আমার চ্যালেঞ্জটি শেষ হয়ে গেল, এবং এখন থেকে আমি কিন্তু টেবিলের নিচে নামলাম, এই যে নেমে গেছি। দেখেন গাইস আমি এক ঘন্টা সম্পূর্ণ করে দিলাম এই টেবিলের মধ্যে থেকে। সো গাইস আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অবশ্যই আপনাদের কাছে যেটা বললাম সেটা আমার ওই অ্যাপসটার নাম আমি বারবার ভুলে যাই। সো গাইস যাই হোক, ওই অ্যাপসটি আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা সাপোর্ট করে আসবেন। ততক্ষণ পর্যন্ত এখানেই মানে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। Waiting for another vlog. Thanks for watching more video.